অম্বল, চোট লাগা ব্যথা, ধাতু বা মেহ গেলে লাঠি, বসতে গেলে মাটি, মা রে বাপরে বলে চিৎকার করছেন। দুরারোগ্য ব্যাধি যা ডাক্তারি পরীক্ষায় সারে না বলছেন, যে কোনো ধরনের বাত আপনার শরীর থেকে 7 থেকে 21 দিনের মধ্যে সারা জীবনের মতো বিদায় নিয়ে থাকে। যে কোনো ব্যথা, মাজায়, পিঠে, বুকে, হাতে, পায়ে, হাঁটুতে, যে কোনো জায়গার ব্যথা সারানোর ক্ষমতা বা গ্যারান্টি আমার প্রতিটি আংটিতে আছে। 7 থেকে 21 দিন ব্যবহার করলে চিরদিনের তরে নির্মূল হয়ে থাকে। এই আংটি ব্যবহার করলে জীবনে আর কোনোদিন এই রোগ হবে না। যিনি বহুদিন ধরে অম্বল অ্যাসিডের ব্যথায় ভুগছেন, একবার খেলে আরেকবার খেতে ইচ্ছে করে না, গলা বুক জ্বালা করে, পায়খানা পরিষ্কার হয় না, এরকম কিছুদিন চলার পর পেটে আপনার অসহ্য জ্বালা যন্ত্রণা হয়, যে ব্যথার জন্য আপনি হাজার হাজার টাকা খরচা করেছেন বা নামি দামি কোম্পানির ওষুধ খেয়েছেন, কোনো কাজ হয়নি। আপনার জীবনের শেষ সম্বল বেছে নিয়েছেন খাবার সোডা। আপনি এখন সোডা খাচ্ছেন। আমার অনুরোধ দাদা ভাই, সোডা আপনি খাবেন না। যে পয়সায় সোডা কিনে খেতে হয় সেই পয়সায় একটা আংটি আপনি সংগ্রহ করে দেখবেন। আমার এই আংটি ধারণ করলে জীবনে আর সোডা খেতে হবে না। সর্বশেষ ব্যাধির কথা, বড় লজ্জার কথা। এই রোগ আছে বলেই বলতে হচ্ছে। এখানে অনেক জ্ঞানী গুণী দাদা ভাইরা আছেন, আমরা যাকে ধাতু বা মেহ রোগ বলে থাকি। এই রোগ আপনার জিনা হারাম করে। অনেকে বলেন, আমার এই রোগ আছে কি নেই আমি কি করে বুঝবো? দাদা ভাই, আকাশ যখন মেঘলা হয়, কারো কারো প্রস্রাবের সময় জ্বালা যন্ত্রণা করে, কাঁপুনি ওঠে, প্রস্রাবের সময় যদি ধাতু পড়ে শরীর দুর্বল হয়ে যায়, প্যার মোহাব্বত সে দূর, কোনো কিছুই ভালো লাগে না, মেজাজটা খিটখিটে হয়ে যায়।